বর্তমান ফ্যাসিস সরকারের হচ্ছে যে এজেন্টটা সে এজেন্টটা হলো তারা হচ্ছে বাংলাদেশের মানুষকে কিভাবে কষ্ট দেওয়া যায় বাংলাদেশের মানুষের ভাগ্য উন্নয়নের জন্য যে সমস্ত কর্মকাণ্ড করা উচিত তা না করে প্রতিটি কর্মকাণ্ড কোনো প্রভুদেরকে খুশি করার জন্য তারা আজকে যে সমস্ত কর্মকাণ্ড পরিচালনা করছেন তাতে অনেকবার প্রমাণ হয়ে গেছে আজকে ফেলা লাশ ঝুলন্ত অবস্থায় থাকে গত তিন মাসে জন বাংলাদেশের বাংলাদেশি ভাইকে বাংলাদেশের বিয়ে কে বলে বিজেপি কে বিএসএ হত্যা করেছে তার সেরকম কোনো প্রতিবাদ পর্যন্ত হয় নাই আজকে এই পরিস্থিতির মধ্যে বাংলাদেশের মানুষ অবস্থান করছে সংগ্রামী ভাইরা আমি জেলখানার দু একটি কথা বলতে চাই আমাদের এক নেতা আমাদের এক নেতা কিছুক্ষণ আগে বলেছেন জেলখানাতে ধারণ ক্ষমতার আসছে জেলখানাতে হচ্ছে একুশশো সেইখানে আমরা আটচল্লিশশো নেতা কর্মী ছিলাম জেলখানাতে সর্বশেষ গন্তি হয়েছিল একান্নশো আমাদেরকে মানবতাহীনভাবে জেলখানায় থাকতে হয়েছে শোয়ার জায়গা নাই টয়লেটে হচ্ছে ওই সিরিয়াল প্রসাবখানায় সিরিয়াল গোলগুলো সিরিয়াল আর সংগ্রাম ভয়রা শুধু তাই নয় সারা দেশে বিএনপি নেতা কর্মীদেরকে কারাগারে একজন হিরোইনের ব্যবসা করে তার সম্মান আছে একজন ফেন্সিংয়ের ব্যবসায়ী তার সম্মান আছে একজন মডেলার তার সম্মান আছে বিএনপির নেতা কর্মীদের জেলখানাতে কোনো সম্মান নাই হয়েছে এখনো আমাদের জেলখানাতে আমাদের আবু সাহেব চান ভাই অনেক নেতৃবৃন্দ এখনো কারাগারে আছে সংগ্রামী ভাইরা এবং আমাদের আন্দোলন এখনো চলমান আন্দোলন চলছে আন্দোলন চলবে সংগ্রামী ভাইরা আজকে আমি রানা ভাইকে সামনে আমাদের উজ্জ্বল ভাইকে সামনে আমরা সিনিয়র যারা ছিলাম নতুন ভাষা আমরা এখানে নাম ধারে কিছু সিনিয়রের কথা বললাম আমাদের এই যে এনামুল ভাই এনামুল ভাই চলে গেছে এরকম অসুস্থ অনেক লোক ছিল কারাগারে এখানে আমরা হাজির হয়েছি যে এক হাজার লোকজন জেল খাটায় ছিলাম তার মধ্যে আমার যে যতটুকু আমি বলেছি সাড়ে চারশো লোক আমরা কারাগারে ছিলাম তারা আমরা এখানে উপস্থিত যাচ্ছি আরও অনেক কর্মীরা হচ্ছে ছিল এইগুলো হচ্ছে রাজশাহী মহানগরের রাজশাহী জেলার বিভিন্ন উপজেলা এবং হচ্ছে বিভিন্ন পৌরসভার এর বাইরেও আমাদের রাজশাহী জেলখানাতে যারা বেড়াতে আসছে রাজশাহীতে অন্যান্য জায়গা থেকে তাদেরকে পর্যন্ত কারাগারে রাখা হয়েছে আজকে এই সরকার হচ্ছে দুর্নীতির মাধ্যমে তারা হচ্ছে উন্নয়নের নামে দুর্নীতি করে দেশকে হচ্ছে বটম রেস বাস্কেটে বানিয়ে দিয়েছে আজকে হচ্ছে ওই আজকে হচ্ছে ওই ব্যাংকগুলি খালি হয়ে গেছে বিভিন্ন ব্যাংক দেউলিয়া হয়ে গেছে তারা এখন আরেক ব্যাংকে ব্যাংকের স্বর্ণপন্ন হয়েছে সরকারের ঘরে কোনো রিজার্ভ নাই এই অবস্থায় তারা যে প্রহসনে নির্বাচন করেছে নির্বাচন নির্বাচন খেলা করেছে আজকে নির্বাচনে কারা জয় হয় একজনা ভোট দেয় বাংলাদেশের মানুষ আজকে আওয়ামী লীগের নেতারাও আজকে হচ্ছে টিকিট পেয়ে নির্বাচিত হয় নাই কারণ কি কারণ হলো শেখ হাসিনা যাকে ভোট দেয় সে নির্বাচিত হয় আজকে আমরা দেখেছি ওই এই সরকারের যে সমস্ত দালাল ছিল তারা হচ্ছে চোদ্দ জোট বলে বিভিন্ন জোটের কথা বলে তাদের একজন হক ইনুকে সাবেক মন্ত্রী তাকে বলতে শুনেছি ইনু সাহেবের শরীরে খুবই জ্বালা যন্ত্র শুরু হয়ে গেছে এবার রমজান মাসে ফুলের বড় বদলে বড়ই খেতে বলেছেন একজন মন্ত্রী তাই তাকে অন্য কটাক্ষ করেছে কিন্তু ইনু সাহেবকে আমরা বলতে চাই ইনু কুমড়ের বেগুনি আর হচ্ছে কাঁঠালের যন্ত্রণা হতো না এখন আপনাকে নৌকার টিকিট দিয়েছিল শুধুমাত্র রিটার্ন টিকিট দেয়নি এই জন্য আজকে আপনার এই যন্ত্রণা এই সমস্ত দালালরা এই সমস্ত আধিপত্যাবাদের দালালরা তারাই আজকে বাংলাদেশকে ষড়যন্ত্র করে এই আজকে বিনা ভোটে সরকার বারবার প্রতিষ্ঠা করার চেষ্টা করেছে এবং এখনো প্রশাসনের সমস্ত রন্ধে রন্ধে সেই সমস্ত দালালদেরকে সেট করে আজকে বাংলাদেশের মানুষের উপরে নির্যাতন হুমকি করে নিয়ে এসেছে আজকে আমাদের নেতা ভারপত্র চেয়ারম্যান যারা তারেক রহমান দীর্ঘ সাড়ে ছয় কিলোমিটার দূর থেকে আমাদেরকে নেতৃত্ব দিচ্ছেন আওয়ামী লীগ হতাশা হয়েছে শেখ হাসিনা হতাশা হয়েছে কারণ হলো একটাই কারণ একটাই যে বিএনপিকে ভাঙতে পারে বিএনপি ভাঙতে পারে না কারণ খেলাধাজিয়াকে কারা রুদ্ধ করে রেখে এখন পর্যন্ত তারেক রহমানকে নির্বাসনে রেখেও বিএনপিতে ভাঙতে পারে না এটাই হচ্ছে সরকারের চরম ব্যর্থতা আর এই ব্যর্থতার কারণে এই সালাম দেশের মানুষকে মুক্ত করার জন্য তারেক রহমানের নেতৃত্বে আজকের যে আয়োজন আপনারা দেখেছেন টোটাল রমজান মাসে আমাদের নেতা তারেক রহমান সবাইকে যারা কারাগারে ছিলেন যারা নির্যাতিত হয়েছেন তাদেরকে শুভেচ্ছা জানিয়েছেন আমরাও তাদের পক্ষ থেকে আমরা এই যে সমস্ত ভাই এখানে উপস্থিত আছেন তাদেরকে আমরা আমরা কিন্তু আপনাদের মালা দিয়ে বরণ করি নাই কারণ বাংলাদেশ মুক্ত করতে হলে দেশwidetilde বেকম খালাজে যতক্ষণ ঠিক দেশwidetilde বেকম মুক্ত করতে পারবো সেদিন দিন আমরা মালা বরণ করে রাজপথে মিছিল করব ঠিক তার আগে আমরা